Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো Random Rainbow চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তোমরা অবশ্য টাইটেলের থাম্বনেল দেখে এতক্ষণে হয়তো বা বুঝেই গেছো আজকে কী সংক্রান্ত বিষয়ে ব্লগটা হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। তো আজকের এই বিশেষ দিনে আমি সকালবেলা থেকে কি কি করছি খুঁটিনাটি সমস্তটাই তোমরা দেখতে পারবে। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, আর আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এর আগেও হয়তোবা তোমরা আমার অনেক ব্লগ দেখেছো। তো আজকের ব্লগটা যেহেতু আজকে বিশেষ দিন, আজকের ব্লগটা একটু আলাদাভাবেই স্টার্ট করলাম। তো আজকে ছোট ছোট ক্লিপ সারাদিনের সমস্ত কিছু তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করলাম সবার প্রথমেই। আর এখন থেকে মেইন ব্লগটা আমি স্টার্ট করলাম, মানে লম্বা ব্লগ হতে চলেছে এটা। তো তোমরা স্কিপ না করে পুরোটাই দেখো আজকের দিন আমি কি কি করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানা তুলে সব কিছু বাসি কাজকর্ম সেরে ঘর দোর ঝেড়ে ঠেড়ে দুজনে মিলে বসে পড়লাম সকালবেলা চাটা নিয়ে। আর এরপরেই কিন্তু আমি কাজে নেমে পড়বো, তোমরা দেখতেই পারবে। এই দেখো, ডিরেক্ট চলে এসেছি আমি রান্নাঘরে। তো আজকে যেহেতু ওর বার্থডে স্পেশাল, যতটুকু আমার দ্বারা সম্ভব হয় ততটুকুই করার চেষ্টা করেছি একা হাতে। তো এত কিছু তো ডিটেলসে তোমাদেরকে দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যাই জন্য একটু ছোট ছোট শর্ট নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যেহেতু। তো বন্ধুরা, আমার একদিকে তো মাছ ভাজা হয়ে গেছে, তো বেশি মাছের ঝোল করিনি, কারণ কিনা ওই বললাম একটু বেশি রান্নাবান্না হবে, সমস্তটা তো খেতে পারবে না। ওই জন্মদিনের বিশেষ কিছু না করতে পারলেও ওই রান্নাবান্না বাঙালি মানুষদের যেটা হয় রান্নাবান্না নিজের হাতে করে দেওয়া। তো যাই জন্যই দেখো একদিকে আমি কাতল মাছের আলু দিয়ে ঝোল করেছি, মাছ তো ভাজা তোমাদেরকে দেখালামই। আর একদম সামান্য তেল দিয়ে একটু তোমার পোনা মাছ ছিল, পোনা মাছ নয় সরি বাটা মাছ, বাটা মাছ ছিল। তো ওটা ভাবছিলাম কি করব কি করব, হঠাৎ করে মাথার মধ্যে আইডিয়া এলো তাহলে সর্ষে বাটা দিয়ে বাটা মাছটা করি, ও এটা খেতে ভালোবাসে। তো দেখো একদিক দিয়ে আমার মাছের ঝোলটাও ফুটছে, আর সামান্য তেল দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এবারে সরষা বাটাটা দিয়ে দিলাম। আর বেশি ভাজলাম না, কারণ ওই সরষা বেশি ভাজলে তেতো হয়ে যায় যে, সেই কারণে।
আর দেখো এখানে সামান্য একটু ভেজেই আমি জল দিয়ে দিলাম, ওই নামানোর আগে কাঁচা সর্ষের তেলটা দেবো, তাতেই হয়ে যাবে। আর যেহেতু আজকে একটু বেশি রান্নাবান্না হবে দৈনন্দিন জীবনের তুলনায়, মানে আমি তো দিনে এতটা এত কিছু রান্না করি না রোজ, তো যাই জন্যই যেহেতু আজকে বেশি রান্নাবান্না হবে তাই জন্য চেষ্টা করছি যে একটু তেল মশলা কম দিয়ে রান্না করতে। তো তোমরা তো দেখতেই পেলে তেলের পরিমাণ কতটুকু ছিল। দেখো এদিকে আমার মাছের ঝোলটাও, <clears throat> বাঁদিকে মাছের ঝোলটাও প্রায় শেষের পথে, আর এদিকে আমি বাটা মাছটা দিলাম। তো এটাকে কিছুক্ষণ পাঁচ দশ মিনিট, পাঁচ থেকে সাত মিনিটের মতো ফোটালে এটাও রেডি হয়ে যাবে। আর যা করছি একদম না তাড়াহুড়ো করে করছি, কারণ কি না ওর বার্থডেটা ছিল আঠারো তারিখ, আঠারোই অক্টোবর, আর আজকে দেখো ডিসেম্বর, ডিসেম্বরের আজকে ছাব্বিশ তারিখ। আমি এডিটটা করতে বসছি, হয়তোবা আগামীকাল তোমাদেরকে আমি ভিডিওটা দেব। আর প্রচুর ভিডিও জমে আছে, তোমাদের সাথে শেয়ার করব করব বলে না করা হয়ে উঠছে না। হয়তোবা তোমরা আমার আওয়াজটা শুনে একটু হলেও বুঝতে পারছো আমি মাঝখানে সর্দিতে জ্বরে অনেক ভুগেছি, এখনও পর্যন্ত গলাটা পুরোপুরি ঠিক হয়নি। তো চেষ্টা করছিলাম যে পুরোপুরি ঠিক হয়ে সুস্থ হয়ে তোমাদের সামনে আসবো। তো যাই হোক, আর চেপে রাখতে পারলাম না, ভাবলাম আর কত বন্ধুদের সাথে সবটাই শেয়ার করি আস্তে আস্তে। তো যাই জন্যই তোমাদের সামনে চলে এলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সর্ষে দিয়ে মাছটাও হয়ে গেল, বাটা মাছটা। ব্যাস, আর সবজিটা নামিয়ে নিয়েছি। আর এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল, যাতে কিনা ফ্লেভারটা একটু মেনটেন থাকে। আমার অলরেডি দুটো রান্না দেখো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতেই, এভাবেই তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু বাদ বাকি আর রান্নাগুলোও হয়ে যাবে। আর বাঙালিদের বার্থডে মানেই তো ফ্রাইড রাইস হবেই, মাংস হবেই। তো সেক্ষেত্রে দেখো আমি ফ্রাইড রাইসের জন্য চালটা বসিয়ে দিয়েছি। আর তখন দেখালাম তোমাদেরকে জল ফট করে হয়ে গেল, কিন্তু এখানে দেখো ভাতও সেদ্ধ। এরই মাঝখানে টুকিটাকি কাজ, যে সমস্ত কড়াই জমেছিল ওগুলোকে ফটাফট মেজে নিয়েছি। এদিকে আমার মাজতে মাজতে ভাতটাও এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে অলরেডি। আর এদিকে আমি ক্যাপসিকাম, তারপর যে সমস্ত সবজি আর কি আমি ফ্রাইড রাইসে দেবো সেগুলো আস্তে আস্তে ঘিয়ে ভেজে নিচ্ছি।
তো ওদিকে আমার ভাত হয়ে গেছে, তো ভাতটা আমি জল ছড়াতে বসিয়ে দিয়েছি। আর এবার আমার সবজিগুলো, তারপর কাজু কিশমিশ এগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি একে একে মানে একে একে বলতে কি ভাতগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর সমস্তটাই এবারে ভেজে নেবো এখানে। আর অলরেডি আমি চিনি দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দেখানো তো পসিবল হয়ে ওঠে না, মানে সমস্ত কিছু শেয়ার করতে গেলে বা তোমাদেরকে দেখাতে গেলে এরপরে হয় কি ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যায়, আর তোমাদেরও এতটা কিছু দেখার ধৈর্য হয়ে ওঠে না। যেহেতু এটা রান্নার ব্লগ নয়, যাই কারণেই আমি সমস্তটা শেয়ার করলাম না। তোমরা অবশ্যই ভালো জানো আমার থেকে রান্নাবান্না করতে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলতে পারো। তবে যতটুকু যা দেওয়ার বা ঘরে আছে আমি চেষ্টা করেছি সেগুলোকে সম্পূর্ণই দিতে। আর দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ফ্রাইড রাইসটাও হয়ে গেছে, আমি অলরেডি নামিয়ে নিয়েছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমার দুধ ঢেলে নিচ্ছি, কারণ কি তোমরা তো জানোই বার্থডে মানেই হলো পায়েস। তো আমার দর আমার উচিত ছিল অ্যাকচুয়ালি সকালবেলা ঘুম থেকে উঠেই পায়েসটা বানিয়ে নেওয়ার, তো বা সমস্ত তরকারি করার আগে পায়েসটাকে বানিয়ে নেওয়ার। তো সেক্ষেত্রে দুধটা আনতে অ্যাকচুয়ালি লেট হয়ে গিয়েছিল, যাই জন্য আর কি আমি বসাতে পারিনি সকাল সকাল। যাই জন্যই ভাবছি এখন তো রান্না প্রায় আধ কমপ্লিট হয়ে গেছে, কয়েকটা জিনিসই করবো, ওই ভাজা ভাজি যা আছে আর কি। আর দেখো আমার কিন্তু এই চক্করে দেখলে যে ডান দিকে হাঁড়ি বাঁ দিকে হাঁড়িতে কিছু একটা বসিয়েছিলাম, ওটা কিন্তু নর্মাল সাদা ভাত, কারণ কিনা আমার ফ্রাইড রাইস খেতে অতটাও ভালো লাগে না, যাই জন্য। তো আমার ভাতও হয়ে গেছে আর পায়েসটাও কিন্তু হয়ে গেছে এরই মাঝখানে। তো সময় লেগেছিল বেশ খানিকটাই সময় সাপেক্ষ। আর এইদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু মাংসও হয়ে গেছে, আর মাছ ভাজলাম তোমরা তো দেখলে। বাঁ দিকে যেটা দেখছো সেটা মাংসের ঝোল ফুটছে, আর ডান দিকে যেটা দেখতে পাচ্ছ ওই মাছের মুড়িটা যে ভাজলাম, মাছের মুড়ো সরি, তো সেটা দিয়ে মুড়িঘণ্ট করে নিলাম। তো আমার মুড়িঘণ্টও কমপ্লিট হয়ে গেছে, মুড়িঘণ্টটাকে নামিয়ে নিচ্ছি। আর মাংস কিন্তু একদম প্রায় শেষের পথে। তো আজকে ভাবছিলাম একটু ঝোল ঝোলই রাখবো, কারণ কি না কি বলো তো ভেবেছিলাম আমি যে ডাল করব, তো অনেকটা বেলা হয়ে গেছে, এত কিছু একা হাতে সমস্তটা করছি, সেই জন্য ডালটা করা হয়নি। তো দেখো এই সমস্ত কিছু রান্না হয়েছে, চাটনিটাও করেছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। পাঁপড় ভেজেছি, এই যে সাদা ভাত, ফ্রাইড রাইস, আর হলো কিছু স্যালাড কেটেছি। তো এই দিয়েই আজকে ওকে খেতে দেবো দুপুরবেলা। তো চলো রান্নাঘর পরিষ্কার করে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সব কিছু কাজ কমপ্লিট করে নিয়ে দিয়ে বসে পড়েছি ওর সামনে, ওকে খেতে দেবো বলে। ওকেও সামনে বসিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করবই। এই তো এই সমস্ত কিছু তোমাদেরকে তো দেখালামই রান্না শেষে কি কি হয়েছে না হয়েছে। ওর প্লেটটা এরকম করেই সাজিয়ে দিয়েছি। আর আমি নিয়েছি, দেখো আমার খাবার থালাটা দেখতেই পাচ্ছ। এত সমস্ত কিছু সবজি রান্না করেছি, নাকে ঘ্রাণ গেছে তো, এরপরে আর আমার কোনো কিছু খেতে ইচ্ছে করছে না। আর ও যে জামাটা পরেছে ওটা হলো আমি দিয়েছি ওকে জন্মদিন উপলক্ষে। তো চলো ও খেয়ে নিক, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। যেহেতু দিনটা ছিল আঠারোই অক্টোবর, মানে ওই এবার দুর্গাপূজা যে গেল, তো তার চতুর্থীর দিন ছিল। তো মহালয়ার পরে তো সমস্ত কিছুই কেচে দিয়েছিলাম, তো সেক্ষেত্রে আমি কার্টেনগুলোকে নামিয়ে, পুরোনো কার্টেনগুলোকে নামিয়ে রেখেছিলাম, আর তোলা হয়নি। তো যাই জন্য আজকে ভাবলাম ওই কিনে রেখেছিলাম যে কার্টেনগুলো, তো ওগুলোকে লাগাবো লাগাবো করে লাগানো হয়নি, কারণ ভেবেই রেখেছিলাম ওর জন্মদিনের দিন লাগিয়ে দেবো, মানে চতুর্থী দিন লাগিয়ে দেবো, ওই দশমী অবধি চলবে আর কি। তো দেখো সাথে ও আমার হেল্প করছে। আর বেজে গেছে চারটা ঘড়িতে, ওই ঘর গোছাচ্ছি আর কি খাওয়া দাওয়ার পরে। তো সমস্ত জানলায় কিন্তু আমি পর্দাগুলোকে লাগিয়ে দেব। আর বেশ ভালো লাগে, আমি প্রথম ভালো লাগে বলতে এই সাদা পর্দাগুলো কিন্তু বেশ ভালো লাগে। আমি বিয়ের পরে প্রথম এই বাড়িতে সাদা পর্দা লাগাচ্ছি, এর আগে কখনো সাদা পর্দা কিন্তু এই বাড়িতে ইউজ করিনি। তো যাই হোক, লাগানোর পরে আমার তো ভীষণ ভালো লেগেছে। তো বরকে বললাম কেমন লাগছে, তো ও বললো ওর ভালো লাগছে। তো সমস্ত কিছুই ট্রাই করতে হয়, কখনো বা ডিপ রং, কখনো বা হালকা রং। তো এবারই একটু চেষ্টা করেছি আমি পর্দার কালারটাকে হালকা রাখার। এর আগের বার দুর্গাপূজাতেও কিনেছিলাম, মানে আমার শ্বশুরমশাই এনেছিল, তো হলুদ এনেছিল, তো সেক্ষেত্রে মনে হলো এবার একটু চেঞ্জ করি, তো যাই জন্য সাদা পর্দা লাগিয়েছি। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা বেডশিট কিনেছি, তো সেটাও আজকে পাতবো এক কালারের এই বেডশিটটা। আর এই আমি এলাস্টিক দেওয়া বেডশিট এর আগে কখনো ইউজ করিনি, এটা আমার প্রথম, তো না বুঝতে পারছিলাম না, যাই জন্য কিন্তু বর একটু হেল্প করে দিচ্ছিল। শুধুমাত্র বুঝতে পারছিলাম না জন্য আজকে হেল্প করছে এই নয়, ছোট বড় অনেক কাজে কিন্তু আমার হেল্প করে থাকে। তোমরা এর আগে যারা আমার ভিডিও দেখেছো পুরনো, তারা কিন্তু জানোই। তো ও পছন্দ করে আর আমারও বেশ ভালো লাগে। দুজনে মিলে টুকটাক করে কাজ করলে কি সময় সাপেক্ষও হয়, কাজটাও এগিয়ে যায়, দুজনে মিলে আনন্দ করে কাজগুলোকে তাড়াতাড়ি করেও নিতে পারি। এবারে দেখো কোলবালিশের কভারগুলোকে চেঞ্জ করে নেওয়ার পালা। তো আমার বর কোলবালিশের ওয়ার্ড খুলতে পারে, লাগাতে পারে না, তো যাই জন্য আমি লাগিয়ে দিচ্ছি, আর ও দেখো গুছিয়ে রাখবে।
আর যেহেতু ব্যাপারটা হয়ে গেছে, এখন বললেও কোনো কিছু মনে হয় না হবে, কারণ কি না ও ভেবেছিল ওর বার্থডেটা আজকের দিনে এই পর্যন্তই সীমিত, সব কিছু ঘরের চেঞ্জ করে দেওয়া হবে, ওকে ভালো ভালো রান্না করে খাওয়ানো হবে, এতটুকুতেই সীমিত। কিন্তু এই যে দেখতে পাচ্ছ এখন আমি বসেছি, এটা কিন্তু সন্ধে সাতটার পরে। তো ঘেন ঘেন করে ও কিন্তু কখনোই সাতটার সময় বাড়ি থেকে বেরোয় না, ওই আটটা সাড়ে আটটার পরে বেরোয়। তো ওকে পাঠিয়েছি বাইরে যে যাও তুমি একটু আড্ডা মেরে আসো হেন তেন বলে। তো কেন বলো তো, কারণ আমি ওকে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো ভেবেছি, যাই জন্য। আর এই যে বার্থডে সমস্ত কিছু সরঞ্জাম ওকে লুকিয়ে কিন্তু আমি এগুলো কিনে রেখেছিলাম প্রায় এক মাস আগে, অক্টোবর তো ওই সেপ্টেম্বরের দিকে। তো কোথায় যেখানে লুকিয়ে রেখেছিলাম ও ওর ধরা ছোঁয়ার বাইরে অ্যাকচুয়ালি। তো ও বাইরে বেরিয়েছে, আমি তারপরে সমস্ত কিছু রেডি করে ওকে চট করে একটা ফোন দিয়ে যখন আমি ডাকবো, ও যখন ঘরে ঢুকবে, সত্যি সত্যি কথা বলতে অনেকটা সারপ্রাইজ হয়ে গেছিলো। আর আমার না এরকম মাঝে মাঝে ওকে এরকম সারপ্রাইজ দিতে বেশ ভালো লাগে। ইভেন তখন যদি আমি ব্লগ করতাম, তোমাদেরকে দেখাতাম যে আমি আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে ওকে যেভাবে আমি সারপ্রাইজ করেছি, সত্যি কথা বলতে ওই ফ্যানের মধ্যে তোমার ফুলের পাপড়ি দিয়ে, তারপর ও ঘরে ঢোকার পরে সমস্ত রেড রোজের পাপড়ি ওর গায়ে ছুটছে, পুরো ঘর ক্যান্ডেল দিয়ে সাজিয়েছি, ওর ভীষণ ভালো লেগেছিল। তো ওরকমই একটা ছোট্ট প্রচেষ্টা, ওর থেকেও অনেক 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 ছোট প্রচেষ্টা করেছি। আর যে বার্থডে কেকটা দেখতে পাচ্ছ, এটা জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম আমি, আর পায়েস করেছিলাম, পায়েসটাও দিয়ে দিয়েছি ওকে। আর আফটার অল লুকটা এরকম এলো ঘরের মধ্যে, এতটুকু দিয়ে সাজিয়েছি। এই দেখো ও চলে এসেছে বাড়িতে। আর ওকে সারপ্রাইজ দেওয়ার মানে সারপ্রাইজ দেওয়ার পরে ঘরে ঢুকেই সারপ্রাইজ হয়ে গেছিলো। তারপর ওকে এখানে বসতে বলেছি, তো বসেছে একদম গুড বয়ের মতো। তো চলো এখন বার্থডেটা সেলিব্রেট করি, তোমরাও দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে। এই ছোট ছোট জিনিস উপহার দেওয়ার পর কাছের মানুষরা যখন অত্যন্ত খুশি হয়, তখন কিন্তু নিজে ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ হয় নিজের মধ্যে। আর প্রণাম করে নিয়েছি কারণ কেন জানো তো, কারণ কি না আমি এই জিনিসটা কখনোই করিনি, আমার ভীষণ ভয় লাগছিল, যাই জন্যই প্রণাম করে নিচ্ছি। আর আমার আগুনে ভীষণ ভয়, তো যাই জন্যই আর কি আর কি করে প্রণাম করে নিলাম। তো চলো সেলিব্রেটটা করি।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy birthday Happy birthday dear Dad, happy birthday to you. কোথায় পারবো বলুন?
হুম,
কি সকাইছে, ছাড়ো, আগে তোমাকে খাওয়াই।
আমি তোমাকে খাওয়াবো আগে। হুম, সেই ব্লুবেরি গন্ধ ওই পড়লো যে
Happy birthday, happy birthday,
অনেক blueberry
to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday,
তোমার বার্থডেতে নতুন অতিথি এসছে।
happy birthday to
দেখছি, ঘুরতেছিল।
Happy birthday to you.
কি তোমরা?
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
পায়েস
Happy birthday, happy birthday, happy birthday to you.
গলাবো না।
তো বন্ধুরা, এইভাবেই কিন্তু শেষ হয়ে গেল আমাদের বার্থডে দিনের একটা ছোট্ট ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও ভিডিওটাতে। আর দিনের শেষে কয়েকটা ফটো সেশন করে নিজেদের মধ্যে শেষ করলাম আজকের ভিডিওটা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই।